দিনটা ছিল বিশ্ব জন্মদিনের। সকাল সকাল উঠে সমস্ত ঘরের কাজ করে দেখো বড় দত্তবাবু আর ছোট দত্তবাবুকে নিয়ে বেরিয়ে গেলাম মন্দিরে। পুজো দেবো না তা তো বললে হয় না, আমাদের যে কোনো অকেশনে আমরা পুজো দিতে অবশ্যই যাই, তা আজও তার বিপরীত হলো না। বেরিয়ে পড়লাম ফ্যামিলিকে নিয়ে। গিয়ে যথারীতি দেখলাম মন্দিরে পুজো হচ্ছে। দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে। আর সাথে দেখো এই হলো আমার পুজোর ডালা। এবার আমি পুজোর ডালাটা দিয়ে দেবো। আর সাইডে দেখো আমার ছোট্ট সোনা কি সুন্দর ঠাকুরকে নমো নমো করছে। আর হ্যাঁ, দুষ্টুমি কিন্তু বন্ধ হয়নি। মায়ের এই রূপ সবসময় আমাকে টানে তার কাছে আসার জন্য। আর দেখো পুজো শেষে দুই হাত জোর করে ছোট্ট রুদ্রবাবু নমো নমো করলো। আর দেখো ঘন্টাও বাজালো। মিনি ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।